Hello guys, Dilip Kundu ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আর যারা আমার পেজে নতুন আছো তাদেরকেও আমার পেজে স্বাগত জানাই, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সোনাঝুরি কাঠের ওপর এটা টন পায়া করা রয়েছে। আর এটা একটা নবজাতক শিশুর যারা হয় নিউ বর্ন বেবিদের একটা দোলনা আছে। তোমাদের এই দোলনাটা কীরকম লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বা এই দোলনাটা যদি কারো পছন্দ থাকে তোমরা আমাদের দোকানের সাথে যোগাযোগ করতে পারো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারও তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এটা অনলি সোনাঝুরি কাঠের ওপর রয়েছে আর গালা পালিশের ওপরে ফিনিশিং করা রয়েছে। একদম নবজাতক শিশুরাদেরকে তোমরা এই দোলনাটার মধ্যে বসিয়ে রাখতে পারবে, শুয়ে রাখতে পারবে কমফোর্টেবলভাবে। তো এই দোলনাটা কাদের ভালো লাগছে জানিও, ভালো লাগলে আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারো। এই দোলনাটা চার ফুট হাইটের করা রয়েছে। আর এই দোলনাটা কীরকম হয়েছে তোমরা সেটা জানাতে কিন্তু ভুলো না। অনেকে পেজ পেজে ভিডিও দেখছো, ফটো দেখছো, কিন্তু তোমরা লাইক কমেন্ট করছো না, আর পেজে তোমরা শেয়ারও করছো না, আর পেজটা ফলো করতেও কিন্তু ভুলে যাচ্ছ। পেজটা কিন্তু ফলো চাই, তোমরা ফলো করলে কমেন্টস করলে আমার ভিডিও বানাতে আরও সুবিধা হবে, আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানাতে। তো এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সোনাঝুরি কাঠের ওপর রয়েছে। কারোর যদি মনে হয় সেগুন কাঠের ওপর নেবে, সেগুন কাঠের ওপরও করে দেওয়া যাবে। যিনি কাস্টমার নিয়েছিলেন উনি সোনাঝুরি কাঠের ওপরেই চেয়েছিলেন, তাই আমরা সোনাঝুরি কাঠের ওপরেই করে দিয়েছি। আর এটা টনের উপর, টন পায়ার ওপরে সমস্তটা করা রয়েছে। এগুলো দেখো, কাজগুলো নিখুঁতভাবে করা রয়েছে। তোমাদের কীরকম লাগছে জানিও। আর এইদিকে একটা হাতল দেওয়া রয়েছে, এই হাতলটার সাহায্যেই তোমরা দড়ি দিয়ে দোলনাটাকে দোলাতে পারবে। এই যে আমি এখানে দড়ি দিলাম, দেখছো। তোমরা এই দোলনাটা নিলে বাচ্চাকে অনায়াসে এখানে ঘুম পাড়াতে পারবে, শুয়ে রাখতে পারবে। আর এটা একদম বাচ্চা বাড়া থেকে, নিউ বর্ন বেবি থেকে একদম দু বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত তোমরা এটা ইউজ করতে পারবে। একদম ছোট বেবিদের জন্য এটা তৈরি করা রয়েছে। আর এই দোলনাটা খুবই সুবিধা হবে তোমরা যদি নাও কমফোর্টেবলভাবে বাচ্চাকে এই ভেতরে শুইয়ে রেখে ঘুম পাড়িয়ে রেখে তোমরা নিশ্চিন্তে কাজ করতে পারবে, কারণ এটা পড়ে যাওয়ারও ভয় থাকে না। তোমরা দেখো এটা টোটালটাই করা হয়েছে, ঘেরার মতন করা রয়েছে। তো এইখানে এটা সুবিধা পাবে, যারা গার্জেন আছে তারাও নিশ্চিন্তে থাকতে পারবে এই দোলনাটা নিলে। তোমরা দেখো এটা আমাদের দোকানে কাঠের তৈরি করা রয়েছে, সোনাঝুরি কাঠের ওপর আর টন পায়ের ওপর করা রয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম কীরকম লাগছে দোলনাটা সেটা বলবে। এটা চার ফুটের ওপর করা রয়েছে আর এটা টন পায়ের ওপর করা রয়েছে। পুরো কাজটা, টোটাল কাজটাই টনের কাজ করা রয়েছে। তো টন টনের যে কাজগুলো করা রয়েছে সেটাও তোমাদের সাথে দেখালাম। আর এটা তোমরা যদি এমনি সলিড কাঠের ওপর চাও যে টনপা ছাড়া করতে, সেরকমভাবেও তৈরি করে দেওয়া যাবে। এটা কাস্টমার যিনি নিয়েছিলেন তার চাহিদা অনুযায়ী, তার রেকমেন্ডেশন অনুযায়ী আমরা এটা করেছি। তো এটা দেখো, পিছনের দিক থেকে দেখাচ্ছি, এটা কত সুন্দর লাগছে। আর এটা ভালো লাগলে তোমরা অনায়াসে আমাদের দোকানের সাথে যোগাযোগ করো। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি করে আসি সমস্ত প্রোডাক্টস। শুধু এই দোলনাটা না, তোমরা আমাদের ফার্নিচার থেকে শুরু করে খাট, বক্স খাট, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, সমস্ত অল প্রোডাক্টসই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সত্যি তাই, ভয়ঙ্কর ব্যাপার।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।